একটা চওড়া একটা লেস, কুশি কাটার রিবন এবং এখানে দেখা যাচ্ছে পার্ল বসানো। তো তিনটা জিনিসের কম্বিনেশনে কিন্তু এই লেসটা, এর জন্য দামটাও একটু বেশি, খুবই চমৎকার। তো আমি কিন্তু দুইটা লেস একসাথে ম্যাচিং করে নিয়েছি এবং দেখুন ফ্রকটার নিচের অংশে কিন্তু প্যানেলটা অনেক চওড়া করে ডাবল করে দেয়, এক্ষেত্রে ফ্রকের নিচের অংশটা অনেক ভালো লাগে দেখতে। তো উপরে এভাবে করে কিন্তু কুচি দিয়ে আমি সেট করে নিয়েছি বক্স আকারে গলাটা করে। এখন আমি স্কেল দিয়ে এবং গ্লিটার একটা জেল পেন কলমের সাহায্যে ড্রয়িং করে নিচ্ছি। এই জেল পেন কলমগুলো আপনারা যে কোনো লাইব্রেরিতে পেয়ে যাবেন 15 টাকা করে, silver colour glitter gel pen. আপনারা এই কলমটা দিয়ে কালো বা যে কোনো ডিপ ফেব্রিকে কিন্তু ড্রয়িং করতে পারবেন। দেখুন খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। আগে চাইলে আপনি পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিতে পারেন, তারপর কলম দিয়ে ড্রয়িং করতে পারেন। তো দেখুন এভাবে করে আমি বক্স বক্স করে কিন্তু ড্রয়িংটা করব, এর জন্য স্কেল মেপেই কাজটা করে নিচ্ছি। আপনারা কিন্তু এই ডিজাইনটা দিয়ে আমি ফ্রক দেখিয়েছি, চাইলে এভাবে করে গলার অংশে কিন্তু কামিজও করতে পারেন। আর একটু নিচে নামাবেন, মানে 10 ইঞ্চি কি 12 ইঞ্চি, যে যার পছন্দ অনুযায়ী নিচের লংটা করে নেবেন। ঠিক একইভাবে আপনারা কিন্তু জামার কাজটাও করতে পারেন। তো দেখুন বক্স করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এভাবে করে এখানে ফুল করে নিচ্ছি। 8টা কি 9টা পাপড়ি দিয়ে আপনি ভিতরে একটা ফুলের ডিজাইন করে নেবেন। তো এই পর্যায়ে আমি ছোট ছোট পাপড়ি দিয়ে একটা ফুল এঁকে নিলাম। এখন আমি কোনাকুনিভাবে এভাবে করে দেখুন একটা ঘর খালি রেখে আবার একটা করে ফুল এঁকে এভাবে করে নিয়েছি। এখন যেই ঘরগুলোতে খালি স্পেস রয়েছে সেখানে আমি আবার এভাবে করে চারদিকে তিনটা করে পাতা দিয়ে একটা করে ডালের মতো করে এঁকে নিচ্ছি। এই ডিজাইনটা যেই খালি জায়গাগুলো আছে সেগুলোতে হবে। আশা করি ডিজাইনটা বুঝতে পেরেছেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। অল্প একটুকুন ডাল দিয়ে তারপর তিনটা পাতা হবে এবং অপোজিটে এভাবে করে কিন্তু চারোদিক থেকে চারটা এরকম করে ডাল হয়ে তিনটা করে পাতা হবে। তো এভাবে করে সম্পূর্ণটা ড্রয়িং করে নিলে কিন্তু একটা ডিজাইন ক্রিয়েট হবে। আপনারা যদি জামায় এ ধরনের কাজ করেন তাহলে গলার অংশে এরকম করে আপনি ডিজাইনটা করবেন, আরও নিচে নামিয়ে করবেন। এটা যেহেতু ফ্রক, আমি অল্প করেছি গলার অংশে। আপনারা যখন গলায় ডিজাইনটা করবেন তখন এভাবে করেই বক্স আকারে ডিজাইনটা 10-12 ইঞ্চি অথবা 15 ইঞ্চি পর্যন্ত যে যতটুকুন পছন্দ করেন চড়া বা নিচের দিকে নামিয়ে কাজটা করে নেবেন। এবং হাতার অংশও এভাবে করে 2-3টা লাইন করে আপনারা হাতায় এবং জামার নিচের অংশে কিন্তু করতে পারেন। এবং আমি ফ্রকটার ভিতরে কোনো ছোট ফুল দেইনি, চাইলে আপনারা ছোট ছোট ফুল দিয়েও কিন্তু করতে পারেন। তো সম্পূর্ণ ডিজাইনটা আমার ড্রয়িং করা হয়ে গেছে এবং আমি ভিতরে দেখতেই পাচ্ছেন আর যে কালার লেস বসানো হয়েছে সেই কালার সুতা, মানে বাসন্তী হলুদ কালার 2 গুণ সুতি লাচ্ছি সুতা দিয়ে এভাবে করে কাঁথা স্টিচ দিয়ে সম্পূর্ণ ঘরগুলো সেলাই করে নিয়েছি।
আসলে আমি এই কাঁথা সেলাইটাও ভিডিও করেছিলাম, বাট আনফর্চুনেটলি হয়তো ডিলিট হয়ে গেছে। আমি যখন ভিডিওটা এডিট করতে আসলাম তখন দেখি আমার এই ভিডিওর শ্যুটটা এখানে নেই, যে কারণে দেখাতে পারলাম না। তবে আমি এটা দেখিয়ে দিব। এখন আমি যেটা দেখাচ্ছি যে আমার যে ছোটো ছোটো ফুল দিয়েছিলাম সেই ফুলের ভিতরে ফুলের পাপড়িগুলো আমি শার্টিন স্টিচ দিয়ে করে নিচ্ছি। এভাবে করে আমি 5টা করে ফোর দিচ্ছি। দেখুন প্রথমে মিডলে একটা ফোর দিয়ে দুপাশ থেকে এভাবে করে দুইবার করে ফোর তুললে একটা করে পাপড়ি হয়ে যাবে। ফোরগুলো একটু নিচে নিচে দিবেন। তো এভাবে করে কিন্তু 5টা ফোর দিলে একটা করে পাপড়ি হয়ে যাবে। খুবই সুন্দর ডিজাইনটা এবং খুবই সহজ, আপনারা একবার ট্রাই করলেই পেরে যাবেন। এই ধরনের কালার কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু আপনারা পহেলা ফাল্গুন, এছাড়াও হলুদের মানে গায়ে হলুদের যে কোনো প্রোগ্রামে কিন্তু আপনারা ছোট বাচ্চা বলেন অথবা বড়দের জন্য যদি করেন তাহলে খুব সুন্দর আর কি লাগবে এই অকেশনগুলোতে। তো এখন আমি সম্পূর্ণ ফুলের পাপড়িগুলো করে ফিরে আসছি। ফুলগুলো কমপ্লিট হয়ে গেলে আমি পরবর্তী যে ডিজাইনটা আছে ঘরের ভিতরে, যেটা আমি চারপাশে দেখুন বক্স বক্স করে যে কাঁথা সেলাই দিয়েছি, সেই কাঁথা সেলাই দিয়েই এই ডিজাইনটা করতে হবে। চারদিকে যে চারটা পাতার ডিজাইন রয়েছে আমি ছোট ছোট করে কাঁথা স্টিচ দিয়ে এই ডিজাইনটা কমপ্লিট করব। এক্ষেত্রে কিন্তু ফোরগুলো খুবই ছোট ছোট করে দিবেন, তাহলে দেখতে ভালো লাগবে। এক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে মানে অন্য অন্য কালার সুতাও ব্যবহার করতে পারেন, তবে আমি সেম কালার সুতাটাই রেখেছি, আমার কাছে এটাতেই বেশি ভালো লাগছিল। তো এভাবে করে আমি এই ডিজাইনটা সেলাই করে ফিরে আসছি। তবে যাওয়ার আগে একটি কথা, যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, এতে করে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন সাথে সাথে। যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভিডিও রয়েছে বেবি ফ্রকের, আপনারা কিন্তু সেখান থেকে আমার এই ডিজাইনগুলো দেখতে পারেন। তো আমি চেষ্টা করি সহজ এবং সুন্দর করে ড্রয়িং সহ আপনাদের সাথে টিউটোরিয়ালগুলো শেয়ার করার। এছাড়াও যারা কুশিকাটার কাজ পছন্দ করেন কিন্তু পারেন না, তারাও কিন্তু আমার চ্যানেল থেকে কিভাবে সুই এবং সুতা দিয়ে হাতেই কুশিকাটার কাজ করা যায় সিম্পলি, এগুলো কিন্তু আপনারা শিখতে পারেন। কমপ্লিট হয়ে গেছে আমার এই সুন্দর ফ্রকটি, দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। খুবই সহজ এবং সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা লুক এসেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু ভালো লেগে থাকলে ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন। তো আমি আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।